শেখ হাসিনার মামলায় জেড আই খান পান্নাকে সরকার আইনজীবী হিসেবে নিয়োগ করেছে এই কাজটা আসলে অনেক আগেই করা দরকার ছিল যে মামলাটা রায় হয়েছে সেই মামলায়ও জেড আই খান পান্না আইনজীবী হতে চেয়েছিলেন এখন প্রশ্ন করা যায় যে শেখ হাসিনার পক্ষে কি আইনজীবী দেয়া যায় মানে কেউ চাইলে কি হতে পারেন শেখ হাসিনা যেহেতু পালিয়ে আছেন তিনি আদালতে আত্মসমর্পণ করেননি তাই তার ইচ্ছে মতো আইনজীবী আসলে দেওয়ার সুযোগ নেই এটা আমরা জানি কিন্তু রাষ্ট্র তো একজন আইনজীবী ঠিক করে সেটা যারা পান্নাকে ওখানে সংযুক্ত করা খুবই উচিত ছিল রাষ্ট্রপক্ষের হয়ে এখন যেটা করা হচ্ছে রাষ্ট্র তাকে আইনজিবি হিসেবে নিয়োগ করছে পরবর্তী মামলার জন্য নিয়োগ পাওয়া আইনজীবী যেটা এখানে পান্না সাংবাদিকদেরকে বলছেন আমি একজন ফ্রিডম ফাইটার একাত্তরে আমি যুদ্ধ করেছি বঙ্গবন্ধুর নেতৃত্বে তার আহ্বানে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে তার কন্যা উইদাউট প্রপার ডিফেন্স আগেও প্রপার ডিফেন্স ছিল আমি কাউকে ছোট করছি না আমার কাছে মনে হয়েছে তাকে আরও প্রপার ওয়েতে ডিফেন্স দেওয়া দরকার দ্যাটস ওয়াই আমি স্টেট ডিফেন্স আমি প্রথমে বলেছি বিহাফ অফ শেখ হাসিনা তো আদালত বলেছেন যে এটা তো আপনি পারেন না বিকজ হি ইজ ফিউজিটিভ আমি তখন বলেছি ওকে প্রসিকিউশন বলল স্টেট ডিফেন্স আমি বললাম আমার কোনো আপত্তি নেই দ্যাটস অল তার মানে রাষ্ট্র জনাব পান্নাকে শেখ হাসিনার আইনজীবী হিসেবে নিয়োগ করেছেন উনি চাইতেই পারেন উনি একেবারে পাড়া আওয়ামী লীগ আমাদের নিশ্চয়ই মনে আছে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট ডক্টর ইউনুসকে নিয়ে মানে তিনি একজন প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে এই প্রজাতন্ত্রের যিনি সরকার প্রধান তার বিরুদ্ধে অত্যন্ত আজে বাজে কথা লিখেছিলেন তখন যেন পান্না তাকে স্যালুট ট্যালুট করবে টাইপের কথা বলেছিলেন ফাইন করুক এবং উনি ডিফেন্ডও করুক তাতেও সমস্যা নেই আমরা আসলে একটা কথা বারবার বলার চেষ্টা করেছি কেউ কেউ আমাকে ভুল বোঝে এতে সেটা হচ্ছে এই মানে এখন যেটা হয় আর কি মানে শেখ হাসিনার প্রতি বিরাট ক্ষোভ বিদ্বেষ এখন অনেকে দাঁড়িয়ে গেছে শেখ হাসিনা যেহেতু পালিয়ে আছেন এবং আমরা তার অনুপস্থিতিতে বিচার করছি ইন বিচার আমি বহুবার বলেছি শেখ হাসিনা রায়ের পরও আবারও একটু বলতে চাই ইন বিচার বিচার মানবতাবিরোধী অপরাধের মতো অপরাধের ক্ষেত্রে কোনোভাবেই স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড না আন্তর্জাতিক অপরাধ আদালতে কারো বিচার ইন হতে পারে না কিন্তু আমরা করছি আমরা করে খুব খারাপ করে ফেলছি সেই তর্কেও ঢুকছি না আমি কিন্তু যেহেতু আমরা করছি এটা নিশ্চিত করা জরুরি যে শেখ হাসিনা ভালোভাবে ডিফেন্ডেড হয়েছেন গত যে মামলাটা রায় হয়েছে ওটা নিয়ে ফাজলামও হয়েছে স্টেট ডিফেন্স যিনি করেছেন তিনি কি করেছেন আমরা দেখেছি এবং আবারও বলছি ডেভিড বার্গম্যান কি করা যেতে পারত। আমি দেখি খুব অবাক হয়েছিল খুবই বেসিক এটা যেন লয়ার হওয়ারও প্রয়োজন নাই যে এগুলো করা যেতে পারতো আমরা তার কোর্টের মধ্যে ছিলাম না এগুলো কমন সেন্স দিয়েও আমরা করতে পারতাম কিন্তু এগুলো তিনি করেননি ফলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংস্থাও এটা বিরুদ্ধে মানে যিনি শেখ হাসিনার পক্ষে ডিফেন্ড করেছেন তার কর্মকাণ্ড নিয়ে সিরিয়াস প্রশ্ন তুলেছে এবং প্রশ্নগুলো উঠতে পারলো যদি আমাদের প্রথমটাতে যে থাকতেন তিনি তার মতো করে নিশ্চয়ই সিনসিয়ারলি সিরিয়াসলি ফাইট করতেন যদিও কোনো লাভ হতো না বলে আমরা বিশ্বাস করি কারণ ডেভিড বার্গমেন তার লেখায় বলছেন এটা আমরা নিজেরাও জানি অত্যন্ত শক্ত তথ্য প্রমাণ সাক্ষ্য আমাদের হাতে ছিল তো সেটা দিয়ে আসলে পারা যেত কিন্তু প্রসেসটা নিয়ে এই যে একটা প্রশ্ন আসলো সেই প্রশ্নটা আমরা এড়িয়ে যেতে পারতাম এবং এই রায়টা হয়ে গেছে আমি যদ্দূর জানি এটা আপিল করা যাবে না যেহেতু তিনি পালিয়ে আছেন আপিল করার জন্য তাকে যে কেউকে আত্মসমর্পণ করে আপিল করতে হয় সুতরাং এই যে রায়টা হয়ে গেল এই রায়টা হয়েই গেল এই রায়টা থেকেই গেল কিন্তু সেটা নিয়ে প্রশ্ন থাকলো আমি জানি না যে রেখান পান্নাকে মানে এখানে আইনে বলা আছে যে কোনো পর্যায়ে যে কেউ চাইলে এটা করতে পারে এখন উনি তো পারবেন না রাষ্ট্র দিতে পারে রাষ্ট্র তখনই দেওয়া উচিত ছিল যে কোনো ব্যাপারে বিবেচনা করে আমি ধারণা করি আমি জানি না এটা নিশ্চিত কিনা আমি ধারণা করি রাষ্ট্রপক্ষ বা সরকারও খুব দ্রুত একটা রায় করিয়ে ফেলতে চেয়েছিল। যেন যেটা খেন পান্না আইনজীবী হিসাবে যদি রাষ্ট্রপক্ষ তাকে দিত হয়তোবা আমি নিশ্চিত নই হয়তোবা এই মামলা পিছিয়ে যেতে পারতো কারণ হচ্ছে ওয়েল ডিফেন্ডেড একটা মামলার সময় লাগত। আমি মনে করি এবং সেটা পরে চলে গেলে চলে যেত আমি খুব অবাক হয়ে যাই এই ধরনের আলাপ আছে যে এই সরকারের পরে বিচার ঠিক মতো হবে না মানে কেন হবে না আমি সেটাও আসলে বুঝি না বিএনপি অব জামায়াত ইসলামী এনসিপি কে শেখ হাসিনা তারা টর্চার্ড হয়নি কে বিচার করতে চাইবে না কোনো কারণ নেই সো অহেতুকে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো বানিয়ে এই মামলাটাকে প্রশ্নবিদ্ধ করা হলো যাই হোক ভবিষ্যতের মামলাগুলোতে যে রাখ্যান পান যতগুলোতে তিনি ডিফেন্ড করতে চান শেখ হাসিনাকে সেই সুযোগ থাকা উচিত বা আর কেউ যদি এরকম আগ্রহী হন রাষ্ট্রপক্ষ তাদেরকে এই মামলায় লয়ার হিসাবে নিয়োগ করুক আমরা এটার পৃথিবীর সামনে নিশ্চিত করতে চাই যে আমরা শেখ হাসিনার বিচারের ব্যাপারে প্রত্যেকটা জুডিশিয়াল প্রসেসকে ঠিকঠাক মতো ফলো করছি বাংলাদেশে শেখ হাসিনার অত্যাচারে নানান ফর্মের অত্যাচারে প্রচুর মানুষ অত্যাচারিত আছেন সংক্ষুব্ধ আছেন কিন্তু বিচার কোনো দিনও সংক্ষুব্ধ মানুষের কথা শুনে হতে পারে না তাহলে আর বিচারের প্রশ্ন নেই তাহলে কোর্টের প্রশ্ন নেই তাহলে আদালতের প্রশ্ন নেই ধরে টরে এসব বাদ দেন আমরা অপেক্ষা করি সে কাছে আসলে আমরা বিচার করে ফেলবো এসব বলা উচিত কিন্তু এই রকম একটা গ্রুপ তৈরি হয়েছে